উদ্ভিদবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা উদ্ভিদবিজ্ঞান প্রাইমারি ভাইভা নোটের 12 নম্বর রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষা আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন, কারণ একটা রিয়াল ভাইভায় আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন থাকবে, অন্যান্য বিষয়ে প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো থেকে আপনাদেরও কমন পাওয়ার একটা চান্স রয়েছে। তো যার রিয়াল ভাইভা নিয়ে আলোচনা করব, তিনি নরসিংদী জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। কাজেই নরসিংদী জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে অন্যান্য জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং উদ্ভিদ বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স, প্রথমে সালাম দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভাইভা বোর্ডে তিনজন ছিলেন। প্রথমজন শুরুতেই হাতের কাগজগুলো চেয়ে নিলেন, তারপর বসতে বলায় ধন্যবাদ দিয়ে বসলাম। এরপর তিনি একটি কাগজে একটা বাংলা বাক্য বললেন, সেটি লিখলাম। একটি ইংরেজি শব্দ বললেন, সেটি লিখলাম। তারপর একটি কাগজে নামের পাশে সিগনেচার করতে দিলেন, করলাম। তো বুঝতেই পারছেন আপনাদের ক্ষেত্রেও একই হতে পারে, কারণ এটা হচ্ছে যে প্রক্সি পার্টি ধরার জন্য আপনার হাতের লেখাটা চেক করা হবে। এরপর স্যার আমাকে বললেন সিজিপি কত, আর একজন স্যার বললেন কোথায় পড়াশোনা করেছেন, কোন বিষয়ে। তো আমি বললাম উদ্ভিদ বিজ্ঞান ডিপার্টমেন্টে সরকারি তিতুমীর কলেজ থেকে, সেই সাথে আমি আমার সিজিপিএটা বললাম। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন এর পাওয়ার হাউস কোনটি, তো আমি বললাম মাইটোকন্ড্রিয়া। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন কোষে ক্রোমোজোম কয়টা থাকে, তো আমি বললাম স্যার এটা তো উদ্ভিদ আর প্রাণী ভেদে ডিফারেন্ট হয়ে থাকে। তো স্যার তখন বললেন মানুষেরটাই বলেন, তো আমি বললাম মানুষের ক্ষেত্রে 46টি। আরেকজন স্যার বললেন কয় জোড়া হয়, মানে জোড়াই কত হয়, তখন আমি বললাম 23 জোড়া। এরপর স্যার বললেন সবগুলো কি একই রকমের, তো আমি বললাম জি না স্যার, 22 জোড়া অটোজোম আর এক জোড়া সেক্স ক্রোমোজোম। এরপর যে আরেকজন স্যার আমাকে জিজ্ঞেস করলেন ক্লোরোফিল কেন থাকে উদ্ভিদে, তা আমি বললাম সবুজ উদ্ভিদের খাদ্য তৈরির জন্য ক্লোরোফিল প্রয়োজন, এই জন্য থাকে। স্যার এবার বললেন না থাকলে হবে না, তো আমি বললাম জি না স্যার, খাদ্য তৈরিতে ক্লোরোফিলের উপস্থিতি অবশ্যই লাগবে। স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন আচ্ছা কোষ বিভাজন কয় প্রকার, তো আমি বললাম ছোটরা পড়লে 2 প্রকার, তবে একটু বড় হয়ে আমরা 3 প্রকার পড়েছি, অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিওসিস। তো স্যার আমাকে বলেন ঠিক আছে এগুলো ওই স্যারকে বুঝান, স্কুলে বাচ্চাদেরকে যেভাবে বুঝাবেন। তো আমি বললাম স্যার আমি কি দাঁড়িয়ে বুঝাবো? তো স্যার বললেন না না বসেই বলেন। তো আমি বলার চেষ্টা করলাম মাইটোসিস কোষ বিভাজন হয় দেহকোষে। এই যে আমরা লম্বা হই, বড় হই বা হাত পা কেটে গেলে যে আবার সেটি ঠিক হয়ে যায়, এটাই মাইটোসিস কোষ বিভাজনের জন্য হয়ে থাকে। এখানে কোষ বিভাজনের পর সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। আমার কথার মাঝে তৃতীয় স্যার ইন্টারাপ্ট করলেন এবং তিনি বললেন কি মিওসিসে কয়গুণ হয়?
তখন আমি বললাম, স্যার মিওসিসে হাফ হাফ মিলে এক জোড়ায় হয়, বাড়েও না কমেও না, মাইটোসিসে দ্বিগুণ হয়। এটা আবার দ্বিতীয় স্যারকেও বুঝাইয়া বললাম, সেই সাথে এক্স এক্স এবং এক্স ওয়াইয়ের কাহিনীটাও বললাম। স্যার বেশ মজা পাচ্ছিলেন, মনে হচ্ছিল উনি সত্যি আমার স্টুডেন্ট, আর আমিও সেভাবেই উপস্থাপন করছিলাম। তো বিষয়টি মাথায় রাখবেন, ভাইবা বোর্ডে অনেক সময় আপনাকে ডেমো ক্লাস নিতে হতে পারে, আপনাকে কোনো একটা টপিক বলে বলতে পারে, এটি বাচ্চাদেরকে যেভাবে বুঝাবেন আমাদেরকে বোঝান, তখন আপনি স্যারদেরকে ঠিক শিক্ষার্থীদের মতোই ট্রিট করবেন, ঠিক আছে? মনে করবেন যে ঠিক আপনি একটা ক্লাস নিচ্ছেন। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন প্রসেদন কি? তো আমি উদ্ভিদের ভিতরকার এক্সট্রা বাতাস বের হয়ে যাওয়ার প্রসেসটা বললাম। পরে ভাবলাম এটি আমার ভুল হয়েছে। তো আপনারা জানেন উদ্ভিদের পাতা বা অন্য কোনো অঙ্গ হতে প্রয়োজনীয় অতিরিক্ত পানি বাষ্পাকারে বেরিয়ে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় প্রসেদন। স্যার বললেন বাতাস না পানি? তো আমি বললাম ওহো স্যার পানি সম্ভবত, মানে তিনি যে প্রথমে ভুল করেছিলেন বাতাস না, এটা পানি হবে। এরপর স্যার বললেন আচ্ছা অক্সিজেনের প্রয়োজনীয়তা ক্লাসের বাচ্চাদের কেমনে বোঝাবেন? আমি বললাম স্যার অক্সিজেনের প্রয়োজনীয়তার তো শেষ নেই, আমরা যে শ্বাস নেই অক্সিজেনই নেই, অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারবো না। তো স্যার বললেন ঠিক আছে, অক্সিজেন যে আগুন জ্বালাতে সাহায্য করে এটা কেমনে বুঝাবেন? দেখিয়ে বললেন ওই স্যারকে বুঝান তো দেখি। তো আসলে স্যাররা আমার এক্সপিরিয়েন্স যাচাই করছিলেন যে আমি আসলে বাচ্চাদেরকে কোনো একটা বিষয় বুঝাতে পারবো কি না। তো আমি বললাম স্যার আমরা স্কুলে যেটা পড়ছিলাম সেটাই বলি, একটি মোমবাতি যদি আবদ্ধ কোনো বক্স বা কিছু দিয়ে ঢেকে দেই তাহলে সেটি নিভে যাবে, কারণ ভিতরে তো অক্সিজেন নাই। এর আগ পর্যন্ত কিন্তু জ্বলতেছিল, অক্সিজেন সেখানে নেই জন্যই নিভে গেছে, কারণ অক্সিজেন ছাড়া আগুন জ্বলবে না। স্যার বললেন অক্সিজেনের পরিমাণ বাতাসে কতটুকু বলুন তো? তো আমি বললাম অক্সিজেনের পরিমাণই বাতাসে সবচেয়ে বেশি, কিন্তু এক্স্যাক্ট পরিমাণটা এই মুহূর্তে মনে আসতেছে না, সরি স্যার। তো আপনারা জানেন যে বাতাসে প্রায় 21% অক্সিজেন থাকে। এরপর স্যার জিজ্ঞেস করলেন মনে আসতেছে না, আচ্ছা ঠিক আছে, অভিস্রবণ কি বলেন তো? তো আমি সরাসরি সংজ্ঞা বলি নাই প্যাচ লাগার ভয়ে, কারণ প্রসেদনের প্যাচ লাগিয়েছিলাম। তো আমি একটু উদাহরণ দিয়ে স্যারদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে স্যার কোনো আলু যদি শরবতে বা ধরেন চিনির পানি ডুবিয়ে রাখি বা চিনির পানিতে ডুবিয়ে রাখি তাহলে এটার মধ্যে পানি ঢুকবে, একটু ফুলে উঠবে, এটাই অভিস্রবণের কারণে হয়। তো আপনারা যদি সংজ্ঞা বলেন এভাবে বলতে পারেন, অভিস্রবণ হলো একটি ভৌত প্রক্রিয়া যেখানে দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একটি অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকলে কম ঘনত্বের দ্রবণ থেকে দ্রাবক যেমন পানি বেশি ঘনত্বের দ্রবণের দিকে স্থানান্তরিত হয়, এই প্রক্রিয়াটাই হচ্ছে অভিস্রবণ। এরপর স্যার বলেন আচ্ছা আপনি বরং এটা ওই স্যারকে বুঝায় বলেন, বাচ্চাদের যেমনে বুঝাবেন। অবস্থা কিন্তু খারাপ, পরপর কয়েকটা ডেমো কিন্তু তার হয়ে গেছে। তো বলতে পারেন ধরেন আমরা প্রথমে একটা চিনির দ্রবণ নেব, তারপর আলু স্লাইস করে ডুবায় রাখবো, একটু পর দেখা যাবে এগুলো পানি ঢুকে ফুলে গেছে। কিশমিশ নিলেও তাই হবে, এমনিতে তো কিশমিশ চুপসায় থাকে, মানে কেমন যেন একটা কুচকায় থাকে না, ভিজায় রাখলে একটু পর ফুলে উঠবে। স্যার বললেন চিনির পানি কেন, এমনি পানি হবে না? তো আমি একেবারে থতমত খেয়ে গেলাম। স্যারকে বললাম স্যার দ্রবণ হওয়া লাগবে, না হলে হবে না। তখন স্যার বললেন আচ্ছা পাতা কাণ্ড এসব কিছু নাই কিন্তু ক্লোরোফিল আছে এমন একটা উদ্ভিদের নাম বলেন তো। তো আনমনেই বলে ফেলছিলাম স্যার ছত্রাক। তখন উনি বললেন ছত্রাক? আমি বললাম না না স্যার, এটা শৈবাল হবে, শৈবাল। তখন স্যার বললেন আচ্ছা ক্লোরোফিল ছাড়াও তো হয় অনেক উদ্ভিদ, ওগুলি কেন? তো আমি বললাম স্যার যাদের লিউকোপ্লাস্ট থাকে তারা হয় সাদা, আবার ক্রোমোপ্লাস্টের কারণে হয় লাল নীল, যেমন নীল অপরাজিতা। আচ্ছা বলেন যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার শেষে প্রধান উপাদানটা কি? তো আমি বললাম শর্করা। স্যার বললেন ঠিক আছে যান তাহলে। আরেকজন স্যার বলেন এই নেন আপনার কাগজপত্র, এগুলো সব নিয়ে যান। আমি মাথা নিচু করে সব কাগজ গুছিয়ে চলে আসার সময় তিনজনকে আলাদা আলাদা করে সালাম দিচ্ছিলাম। তখন তৃতীয় স্যার আবার প্রশ্ন করলেন আপনি কি কোথাও চাকরি করেন এখন? তাই আমি বললাম জি না স্যার। স্যার বললেন আচ্ছা ওই দরজা দিয়ে যাবেন। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, primary সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।